তো বন্ধুরা, খেতে বসলাম। তো প্রচণ্ড চাপ পড়েছে, কিছু বলার নেই। আর বন্ধুরা জানেও না যে আমি কি করি, কি ব্যবসা করি। তো হচ্ছে আমি যে কাজ করি সেটা হচ্ছে ইলেকট্রিকের কাজ, যেটা বিল্ডিং কনস্ট্রাকশানের কাজ হয়, সেই কাজটাই আমি করি। তো প্রচণ্ডভাবে কাজে চাপ পড়েছে, অলরেডি 3টা কাজ চলছে, তো নিজেই সব সামলে নেওয়ার চেষ্টা করছি। তো আজকে একটু মাছ এনেছিলাম, ইলিশ মাছ, তো এনে দিয়ে চলে গেছে, তো মাই রান্না করেছে। তো মার বয়স হয়েছে বলে এখন আর বেশি কিছু করতে পারে না। তো যাই হোক, যেটুকু করেছে এটাই আমার ধন্য। তো খাওয়া শুরু করি। এই মা রান্না করেছে ইলিশ মাছ সর্ষে আর পোস্ত দিয়ে, তো এখন এটাই খাবো। তো বন্ধুদের আর কি বলবো, প্রচণ্ড ব্যস্ততার জন্য সময়ও ঠিকঠাক দিতে পারছি না। তো বন্ধুরা কি বলে, কেমন লাগে কমেন্টসে জানালে খুব ভালো হয়। তো সেটাই আর কি। তো আমি এমন একটা ছেলে, সর্বত্র সবসময় আমার খুব ভালো লাগে হাসি খুশি চলতি মেজাজে থাকতে, এটাই আমার সবচেয়ে ভালো লাগে। দুটো সাইডে এমন কথা বলে যে আমি না গেলে নাকি ওদের ভালোই লাগে না। ওরা হয়তো বলে, যদিও রাজবংশী, মানে কি বলবো, এই তুই কালি কেনে আসিস নাই। তো সব সাইডে ডেলি যেতে পারছি না। তো ওরা বলে আর কি, যে আমাদের ভাষায় বলি যে তুই না আসলে কাজ করতে ইচ্ছা করে না। আর আমি থাকলে তো ওখানে মানে হাসি মজা, মানে কি বলবো, হয়তো যদি কোনো দিন পারি সাইডে থেকে ভিডিও করতে, তাহলে সেদিন বুঝবেন যে আমি কেমন মজা করি। আমার ভাষা কথা শুনলে হাসতে হাসতে মরে যাবেন। রাস্তা দিয়ে লোক যাচ্ছে, চিনি বা না চিনি, হয়তো কথা বলে দিলাম। তো এরকমই আমার ক্যারেক্টার। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই, রাত্রি অনেক হয়েছে। Good night. দুপুরে খেতে আসিনি দেখেই মা আবার 2 পিস রেখেছে। মা তো মাই হয়।
দুটা পিস রেখেছে। তো তাই মাকে বললাম, আমি কখনো মাছ দুটা খেতে চাই না, সব সময় একটাই আমার ভালো লাগে। তো যাই হোক, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মঙ্গল কামনা করি। সবাই যে আমাকে যতটুকু ভালোবাসে, এই ভালোবাসা যেন সারা জীবন পাই, এইটুকুই চাই। Thank you বন্ধুরা, গুড নাইট।